নমস্কার, কেমন আছেন সবাই? Sinha and Singharoy family ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি সুনিপা। আমি এখন আছি হচ্ছে কোথায় বলুন তো, ট্রেনে। আর ট্রেন থেকে এই সুন্দর জানলা সিটে বসতে পারলাম বেশ অনেক দিন পর। চারদিকে সবুজ ক্ষেত, কি অপূর্ব দেখতে লাগছে দেখুন। এখন বিকেল 4:30, আমরা 4:15 ট্রেনটা ধরেছি। আমি এখন যাচ্ছি উত্তরপাড়া। অনেক দিন পর ট্রেনে করে ফিরছি, আর পুরো ট্রেন ফাঁকা, একটা আলাদাই অনুভূতি। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, ওয়েদারটাও আচমকা চেঞ্জ হয়ে গেছে। তো ফিরেই চলে এসেছি উত্তরপাড়াতে দোল পূর্ণিমা উপলক্ষে দোলতলা ঘাটে একটা মেলা হয়, সেই মেলার কথা ফোনে অনেক শুনলাম। তো ভাবলাম দোল যখন কেটে গেছে যাই দিয়ে মেলাটা ঘুরি। আমার এই মেলায় যাওয়ার অনেক দিনের ইচ্ছে ছিল, তো আজকে ফিরে আজকেই আমরা রাত 10টা বাজে, তো এখনই আমরা পৌঁছে গেলাম কিন্তু মেলায়। আর তো ভাবলাম আজকে একটা ছোট্ট ভ্লগ বানিয়ে নিই। মেলায় ভালো রকম মানুষের ভিড় আছে, এখন বেশ কয়েকদিন ধরেই মেলা চলবে। আর সুন্দর দেখলাম জিনিসপত্র বসেছে। আর এখানে রাধা গোবিন্দের মন্দিরকে কেন্দ্র করে কিন্তু এই মেলাটা বসে। এখানে রাধা কৃষ্ণের দোল পূর্ণিমার উৎসব করে এই মেলাটা শুরু হয়। 7 দিন মতো চলে। এটা গঙ্গার একদম অপোজিটে গলিতেই হয়। যারা আমার যদি কেউ দেখে থাকেন এই ভিডিওটা উত্তরপাড়া থেকে, অবশ্যই গেছেন এই মেলায়, অবশ্যই একটা কমেন্ট করবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। তো একদম মন্দিরের কাছেই রয়েছি আমরা। মন্দিরের বলা যায় গোল করে মন্দিরকে ঘিরেই এই মেলাটা বসেছে। মেলায় যেরকম সবকিছু একই রকম, সব মেলা যেরকম হয় সেরকমই এখানে নতুনত্ব হচ্ছে ঠাকুর। এই ঠাকুরের মন্দিরটা অনেক পুরনো আর অনেক জাগ্রত শুনলাম ওর মুখে। ঠাকুরেরকে একদম সুন্দর করে পরিপাটি করে সাজানো রয়েছে, শাড়ি পরানো রয়েছে। ঠাকুরের মুখটা এখানে ঠিকমতো বোঝা যাচ্ছে না, তো আমি চেষ্টা করছি আপনাদের দেখানোর। আর পুজো হয়ে গেছে, সকালের দিকে এলে হয়তো ঠাকুরকে আমি দেখতে পেতাম সামনে থেকে, এখন দেখছি চাবি দেওয়া রয়েছে। আর এখানে সুন্দর অনেকটা রাত হয়ে গেছে বলে দেখলাম যে সুন্দর করে মাকে সাজিয়ে গুছিয়ে পুরোপুরি গেট বন্ধ করে দেওয়া আছে। আর এই দেখুন কি সুন্দর সুন্দর হার। মেলা মানেই কেনাকাটি, খাওয়া দাওয়া, তার মধ্যে যদি এই রকম বসন্তকালে যে দোল উৎসবকে কেন্দ্র করে যে মেলা, সেখানে আলাদা রকমই তো আর মানে আলাদা রকম ভালো লাগা থাকবে। তো এই দেখুন মায়ের ছবি, মাকে সুন্দর করে সাজানো রয়েছে। আর এই মন্দিরটা অবশ্য আমি এর আগে কখনো আসিনি, এত কাছে থাকি কিন্তু এখনো পর্যন্ত এখানে আসা হয়নি। আর এই মেলার মধ্যে এখন আমরা ঘুরছি, কাঠি ভাজা, তারপর গজা, অনেক কিছু। এই মেলার অনেকটা আমি মিল পাচ্ছি আমার ছোট পিসির বাড়ি ডোঙ্গলের রাসমেলার কে অনেকটা মিল রয়েছে, কারণ ঠাকুরের কেন্দ্র করে যখন এই মেলা, এই মেলায় অনেক কিছু নতুনত্ব সে জিনিসগুলো আমি কিন্তু একই রকম মিল পেয়েছি। তার মধ্যে হচ্ছে খাজা, গজা, ঝুড়ি ভাজা, বাদাম ভাজা, এগুলো কিন্তু আমি যে মেলায় পৌরসভার মেলায় যেটা শীতকালে হয় সেই মেলায় কিন্তু এই তিনটে চারটে জিনিস কিন্তু আমি পাই না, এই মেলায় দেখলাম। আর খুব সুন্দরভাবে মন্দিরকে চারদিক থেকে ঘিরে এই মেলাটা বসেছে। আর গঙ্গার দিকে পুরোপুরি খাওয়ার স্টলগুলো বসেছে, সেইখানে আর ভিডিও করলাম না, আর আমরাও খেয়েছিলাম পাপড়ি চাট, মোমো আর রোল। তো সেই সব খেতে আর গঙ্গার ওই সুন্দর হাওয়া তে আর ভিডিও করা হয়নি। তো এক ছোট ছোট ক্লিপ আমি নিয়েছি। এটা অনেক দিন ধরে কোনো ভিডিও আমার দেয়া হচ্ছে না, তো সেই জন্য ভাবলাম ছোট্ট কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন এখন সুন্দর করে মেলাটা ঘুরে নিয়ে, আর দেখতেই পাচ্ছেন প্রচণ্ড হাওয়া দিচ্ছে, খুবই ভালো লাগছে। মেলায় অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে জিলাপির সামনে এখন পর্যন্ত এসেছি। আধ ঘন্টা এই জিলিপি নেওয়ার জন্য আমরা লাইনে দাঁড়িয়ে। এই জিলিপির টেস্ট নাকি খুব সুন্দর, একদম অসাধারণ। তো এখানেই দেখলাম প্রচুর ভিড় হয়েছে অন্যান্য জিলিপির দোকানের থেকে। এটা এই মেলার হচ্ছে একদম বলা যায় নাম করা জিলাপির দোকান। তো আমরা ওই লাইনে দাঁড়িয়েছি, এখন বাজে 11:05। এখনও পর্যন্ত আমাদের দেওয়ার সময় হয়নি, এখনও প্রায় তিনজন আছে। তো এটা নিয়ে বাড়ি ফিরবো। তো জিলাপি কিনে বাড়ি ফিরতে ফিরতে 11:20। তো বাড়িতে ফিরে গরম গরম মাছ ভাজা, ভাত, ডাল, আলু চোখা আর তরকারি দিয়ে খেয়ে আজকে ডিনারটা কমপ্লিট করলাম। আজকের ভ্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন।